নম ভাগবতে বাসুদেবায় হরে কৃষ্ণ রাধে রাধে বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃশ্রিত বাণী হল শ্রীমদ্ভগব গীতা বন্ধুরা আজ এই ভিডিওটিতে আলোচনা করব শ্রীমদ শ্রীমদ্ভগব গীতার সব থেকে গুরুত্বপূর্ণ অধ্যায় যা কর্মযোগ নামে পরিচিত বলা হয় এই কর্মযোগ অধ্যায়টি যদি কোনো ব্যক্তি বুঝতে পারেন তাহলে ভগবদ্গীতার প্রায় অর্ধেক বিষয় তার অবগত হয়ে যায় তাই বন্ধুরা শ্রীমৎ ভগবদ্গীতার অত্যন্ত গুরুত্বপূর্ণ এই তৃতীয় অধ্যায়টি অত্যন্ত মনোযোগ সহকারে সম্পূর্ণটা শ্রবণ করুন আশা করি জলের মতো গীতার বিষয়বস্তু আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে এবং বুঝতে পারবেন কোন কর্ম ঠিক আর কোনটি ভুল এবং আপনি কোন কর্ম করলে জীবনে সঠিক চলার পথ খুঁজে পাবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ধন্য হতে পারবেন আর বন্ধুরা আমরা ইতিমধ্যেই গীতার দুটি অধ্যায় অর্থাৎ প্রথম ও দ্বিতীয় অধ্যায়টি নিয়ে আমাদের এই চ্যানেলে আলোচনা করেছি যদি প্রথম ও দ্বিতীয় অধ্যায়টি আপনি শ্রবণ না করে থাকেন তাহলে ভিডিওটি দেখার পর আমাদের চ্যানেলে দেওয়া প্রথম ও দ্বিতীয় অধ্যায়টি আপনি অবশ্যই শ্রবণ করবেন বন্ধুরা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে ভিডিওটি একটি লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না বন্ধুরা আপনাদের ভালোবাসা ও শ্রীকৃষ্ণের আশীর্বাদ নিয়ে আজ শুরু করছি শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ ওং নম ভগবতে বাসুদেবায় অর্জুন বললেন হে জনার্দন হে কেশব যদি তোমার মতে কর্ম অপেক্ষা ভক্তি বিষয় বুদ্ধি সেরেওতর হয় তাহলে এই ভয়ানক যুদ্ধে নিযুক্ত হওয়ার জন্য কেন আমাকে পরিচিত করছো তুমি যেন স্বার্থবোধক বাক্যের দ্বারা আমার বুদ্ধি বিভ্রান্ত করছো তাই দয়া করে আমাকে নিশ্চিতভাবে বলো কোনটি আমার পক্ষে সবচেয়ে শ্রেয়স্কর পরমেশ্বর ভগবান বললেন হে নিষ্পাপ অর্জুন আমি ইতিপূর্বেই ব্যাখ্যা করেছি যে দুই ধরনের মানুষ আত্ম উপলব্ধি করতে চেষ্টা করে কিছু লোক জ্ঞানের আলোচনার মাধ্যমে নিজেকে জানতে চান এবং অন্যেরা আবার তা ভক্তির মাধ্যমে জানতে চান কেবল কর্মের অনুষ্ঠান না করার মাধ্যমে কর্মফল থেকে মুক্ত হওয়া যায় না আবার কর্মত্যাগের মাধ্যমেও সিদ্ধিলাভ করা যায় না সকলেই মায়াজাত গুণসমূহের দ্বারা প্রভাবিত হয়ে অসহায়ভাবে কর্ম করতে বাধ্য হয় তাই কর্ম না করে কেউই ক্ষণকালও কালও থাকতে পারে না যে মূড়ো ব্যক্তি পঞ্চকর্মেন্দ্রীয় সংযত করেও মনে মনে শব্দ আদি ইন্দ্রিয় বিষয়গুলি স্মরণ করে সেই মূড়ো অবশ্যই নিজেকে বিভ্রান্ত করে এবং তাকে মিথ্যাচারী ভণ্ড বলা হয়ে থাকে কিন্তু যিনি মনের দ্বারা ইন্দ্রিয়গুলিকে সংযত করে অনাসক্তভাবে কর্ম অনুষ্ঠান করেন তিনি পূর্বোক্ত মিথ্যাচারী অপেক্ষায় অনেক গুণ শ্রেষ্ঠ তুমি শাস্ত্রোক্ত কর্ম অনুষ্ঠান করো কেননা কর্ম ত্যাগ থেকে কর্মের অনুষ্ঠান শ্রেয় কর্ম না করে কেউ দেহযাত্রাও নির্বাহ করতে পারে না বিষ্ণুর প্রতি সম্পাদন করার জন্য কর্ম করা উচিত তা না হলে কর্মই জড়জগতের বন্ধনের কারণ হয়ে ওঠে তাই হে কৌন্তেয় ভগবানের সন্তুষ্টি বিধানের জন্যই কেবল তুমি তোমার কর্তব্য কর্ম অনুষ্ঠান করো এবং এভাবেই তুমি সর্বদাই বন্ধন থেকে মুক্ত থাকতে পারবে সৃষ্টির প্রারম্ভে সৃষ্টিকর্তা যজ্ঞাদিসহ প্রজাসকল সৃষ্টি করে বলেছিলেন এই যজ্ঞের দ্বারা তোমরা উত্তরোত্তর সমৃদ্ধ হও এই যজ্ঞ তোমাদের সমস্ত অভীষ্ট পূর্ণ করবে তোমাদের যজ্ঞ অনুষ্ঠানে প্রীত হয়ে দেবতারা আমাদের প্রীতি সাধন করবেন এভাবেই পরস্পরের প্রীতি সম্পাদন করার মাধ্যমে তোমরা পরম মঙ্গল লাভ করবে যজ্ঞের ফলে সন্তুষ্ট হয়ে দেবতারা তোমাদের বাঞ্ছিত ভোগ্য বস্তু প্রদান করবেন কিন্তু দেবতাদের প্রদত্ত বস্তু তাদের নিবেদন না করে যে ভোগ করে সে নিশ্চয়ই চোর ভগবত ভক্তেরা সমস্ত পাপ থেকে মুক্ত হন কারণ তারা যোগ্য বৈশিষ্ট্য অন্যাদি গ্রহণ করেন যারা কেবল স্বার্থপর হয়ে নিজের ইন্দ্রিয়ের তৃপ্তির জন্য অন্যাদি পাক করে তারা কেবল পাপী ভোজন করে খেয়ে প্রাণীগণ জীবন ধারণ করে বৃষ্টি হওয়ার ফলে অন্ন উৎপন্ন হয় যোগ্য অনুষ্ঠান করার ফলে বৃষ্টি উৎপন্ন হয় এবং শাস্ত্র কর্ম থেকে যোগ্য উৎপন্ন হয় যজ্ঞাদি কর্ম বেদ থেকে উদ্ভূত হয়েছে এবং বেদ অক্ষর বা পরমেশ্বর ভগবান থেকে প্রকাশিত হয়েছে অতএব সর্বব্যাপক ব্রহ্ম সর্বদা যজ্ঞে প্রতিষ্ঠিত আছেন হে অর্জুন যে ব্যক্তি এই জীবনে বেদের দ্বারা প্রতিষ্ঠিত যোগ্য অনুষ্ঠানের পন্থা অনুসরণ করে না সেই ইন্দ্রিয় সুখ পরায়ণ পাপী ব্যক্তি বৃথা জীবন ধারণ করে কিন্তু যেই ব্যক্তি আত্মাতেই প্রীত আত্মাতেই তৃপ্ত এবং আত্মাতেই সন্তুষ্ট তারা কোনো কর্তব্য কর্ম নেই আত্মানন্দ অনুভবকারী ব্যক্তির এই জগতের ধর্ম অনুষ্ঠানের কোনো প্রয়োজন নেই এবং এই প্রকার কর্ম না করারও কোনো কারণ নেই তাকে অন্য কোনো প্রাণীর উপর নির্ভর করতেও হয় না অতএব কর্মফলের প্রতি আসক্তি রহিত হয়ে কর্তব্য কর্ম সম্পাদন করো অনাসক্ত হয়ে কর্ম করার ফলেই মানুষ পরতত্ত্বকে লাভ করতে পারে জনকাদি রাজারাও কর্ম দ্বারাই সংসিদ্ধিপ্রাপ্ত হয়েছিলেন অতএব জনসাধারণকে শিক্ষা দেওয়ার জন্য তোমার কর্ম করা উচিত শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন সাধারণ মানুষেরা তার অনুসরণ করে তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন সমগ্র পৃথিবী তারই অনুসরণ করে হে পার্থ এই ত্রিজগতে আমার কিছুই কর্তব্য নেই আমার অপ্রাপ্ত কিছুই নেই এবং প্রাপ্তব্যও কিছু নেই তবু আমি কর্মে ব্যাপৃত আছি হে পার্থ আমি যদি অনলস হয়ে কর্তব্যকর্মে প্রবৃত্ত না হই তবে আমার অনুবর্তী হয়ে সমস্ত মানুষই কর্মত্যাগ করবে আমি যদি কর্ম না করি তাহলে এই সমস্ত লোক উৎপন্ন হবে আমি বর্ণসঙ্কর সৃষ্টির কারণ হব এবং তার ফলে আমার দ্বারা সমস্ত প্রজা বিনষ্ট হবে হে ভারত অজ্ঞানীরা যেমন কর্মফলের প্রতি আসক্ত হয়ে তাদের কর্তব্য কর্ম করে তেমনই জ্ঞানীরা অনাসক্ত হয়ে মানুষকে সঠিক পথে পরিচালিত করার জন্য কর্ম করবেন জ্ঞানবান ব্যক্তিরা কর্মাসক্ত জ্ঞানহীন ব্যক্তিদের বুদ্ধি বিভ্রান্ত করবে না বরং তারা ভক্তিযুক্ত চিত্তে সমস্ত কর্ম অনুষ্ঠান করে জ্ঞানহীন ব্যক্তিদের কর্মে প্রবৃত্ত করবেন অহংকারে মহাচ্ছন্ন জীব জরা প্রকৃতির ত্রিগুণ দ্বারা ক্রিয়মান সমস্ত কার্যকে কার্য বলে মনে করে আমি কর্তা এই রকম অভিমান করে হে মহাবাহ তৎসজ্ঞ ব্যক্তি ভগবৎ ভক্তিমুখী কর্ম ও সকাম কর্মের পার্থক্য ভালোভাবে অবগত হয়ে কখনো ইন্দ্রিয় সুখ ভোগাত্মক কার্যে প্রবৃত্ত হন না জরা প্রকৃতির গুণের দ্বারা মহাচ্ছন্ন হয়ে অজ্ঞান ব্যক্তিরা জাগতিক কার্যকলাপে প্রবৃত্ত হয় কিন্তু তাদের কর্ম নির্দিষ্ট হলেও তত্ত্বজ্ঞানী পুরুষেরা সেই মন্দবুদ্ধি ও অল্পজ্ঞ ব্যক্তিগণকে বিচলিত করেন না অতএব হে অর্জুন চেতনা সম্পন্ন হয়ে তোমার সমস্ত কর্ম আমাকে সমর্পণ করো এবং মমতাশূন্য নিষ্কাম ও শোক শূন্য হয়ে তুমি যুদ্ধ করো আমার নির্দেশ অনুসারে যে সকল ব্যক্তি তাদের কর্তব্য কর্ম অনুষ্ঠান করেন এবং যারা শ্রদ্ধাবান ও রহিত হয়ে এই উপদেশ অনুসরণ করেন তারাও কর্মবন্ধন থেকে মুক্ত হন কিন্তু যারা অগর্যপূর্বক আমার এই উপদেশ পালন না করে তাদেরকে সমস্ত জ্ঞান থেকে বঞ্চিত বিমূর এবং পরমার্থ লাভের সকল প্রচেষ্টা থেকে ভ্রষ্ট বলে জানবে জ্ঞানপাপ ব্যক্তিও তার স্বভাব অনুসারে কার্য করেন কারণ প্রত্যেকেই ত্রিগুণ তার তাঁর স্বভাবকে অনুগমন করেন সুতরাং দমন করে কি লাভ হবে সমস্ত জীবই ইন্দ্রিয়কার্য বস্তুতে আসক্তি অথবা বিরক্তি অনুভব করে কিন্তু এভাবে ইন্দ্রিয় ও ইন্দ্রিয়ের বিষয়ের বসীভূত হওয়া উচিত নয় কারণ পারমার্থিক প্রগতির পথে প্রতিবন্ধক স্বধর্মের অনুষ্ঠান দোষযুক্ত হলেও উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম থেকে উৎকৃষ্ট স্বধর্ম সাধনে যদি মৃত্যু হয় তাও মঙ্গলজনক কিন্তু অন্যের ধর্মের অনুষ্ঠান করা বিপদজনক অর্জুন বললেন হে বানজিও মানুষ কার দ্বারা চালিত হয়ে অনিচ্ছা সত্ত্বেও যেন বলপূর্বক নিয়োজিত হয়েই পাপ আচরণে প্রবৃত্ত হয় তখন পরমেশ্বর ভগবান বললেন হে অর্জুন রজগুণ থেকে মজবুত কামি মানুষকে এই পাপে প্রবৃত্ত করে এবং এই কামি ক্রোধে পরিণত হয় কাম সর্বগ্রাসী ও পাপাত্মক কর্মকেই জীবের প্রধান শত্রু বলে জানবে অগ্নি যেমন ধুম দ্বারা আবৃত্ত থাকে দর্পণ যেমন ময়লার দ্বারা আবৃত্ত থাকে অথবা গর্ব যেমন জড়ায়ুর দ্বারা আবৃত্ত থাকে তেমনি জীবাত্মা বিভিন্ন মাত্রায় এই কামের দ্বারা আবৃত্ত থাকে কামরূপী চিরশত্রুর দ্বারা জীবের শুদ্ধ চেতনা আবৃত্ত হয় এই কাম দুর্বারিত অগ্নির মতো চির অতৃপ্ত ইন্দ্রিয় সমূহ মন ও বুদ্ধি এই কামের আশ্রয়স্থল এই ইন্দ্রিয় আদির দ্বারা কামজীবের প্রকৃত জ্ঞানকে করে তাকে বিভ্রান্ত করে অতএব হে ভারত শ্রেষ্ঠ তুমি প্রথমে ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করে জ্ঞান ও বিজ্ঞান নাশক পাপের প্রতীকরূপে এই কামকে বিনাশ করো স্থূল জড় পদার্থ থেকে ইন্দ্রিয়গুলি শ্রেয় ইন্দ্রিয়গুলি থেকে মন শ্রেয় মন থেকে বুদ্ধি শ্রেয় আর তিনি বা আত্মা সেই বুদ্ধির থেকেও শ্রেয় হে মহাবীর অর্জুন নিজেকে জড় ইন্দ্রিয় মন ও বুদ্ধির অতীত জেনে নিশ্চয়ান্তিকা বুদ্ধির দ্বারা মনকে স্থির করো এবং এভাবেই চিত শক্তির দ্বারা কামরূপ দুর্জয় শত্রুকে জয় করো এই বলে ভগবান মধুসূদন শ্রীকৃষ্ণ সমাপ্ত করলেন ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় তাহলে বন্ধুরা আশা করি ভিডিওটি দ্বারা আপনি সমৃদ্ধ হয়েছেন যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করতে ভুলবেন না আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে ধন্যবাদ